হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আমরা এখন আছি গিরিরাজ পর্বতে এসেছি। ওখানে মানে যেখানে আর কি গিরিরাজের মেন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ তার কনিষ্ঠ আঙুল দিয়ে গিরিরাজকে চাকিয়ে তুলেছিল। তো সেখানে আমরা এসেছি পূজা দিতে। তো আমাদের প্রায় পূজা দেওয়া কমপ্লিট, আমার তো হয়ে গেছে। দেখো কত প্রসাদ নিয়েছি, তো এত প্রসাদ নিয়েছি। আর এই দেখো সেই জায়গা, সত্যি দারুণ লাগছে, মানে এখানে এত মানুষের ভিড়। এই ভিড়টা দেখো। আর এখানে দেখো সব, এখানে খুব সুন্দর করে একটা ভগবানের একটা বিগ্রহ আছে। ওয়াও! আর এই জায়গাটা দেখো কি দারুণ লাগছে, আর সত্যি খুব সুন্দর। এখানেই ভগবান শ্রীকৃষ্ণ গিরিরাজ পর্বতকে তার কনিষ্ঠ আঙুলে চাকিয়েছিলেন। চলো, আমার তো পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।